Hello guys, welcome to our channel Bflavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কচুর লতি দিয়ে দুধমান কচুর এক দুর্দান্ত রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি।
সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুধমান কচু। এখানে কচুর শাক আমরা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লাগছে কচুর লতি, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ফোড়নের জন্য কালো জিরে। এখানে আমরা দু রকমের মশলা বেটে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, এখানে রসুন আর পেঁয়াজ। কড়াইতে দিয়ে দেবো জল, দিয়ে দেবো কেটে রাখা কচুর শাক। এগুলোকে হালকা ভাপিয়ে তুলে নেব। এখানে আমাদের কচুর শাক ভাপানো হয়ে গেছে। এবার এটার থেকে আমরা জল ঝরিয়ে নেব। এইভাবে কচুর শাক সেদ্ধ করে নিলে গলা ধরবে না। এর মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। এখানে তেল গরম হয়ে গেছে। এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কচুর লতি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন বাটা। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো সর্ষে, কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো সামান্য জল। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো ভাপিয়ে রাখা দুধমান কচু। এই রেসিপিটা করার জন্য আপনাদের দুধমান কচুই ব্যবহার করতে হবে, না হলে টেস্টটা ঠিক আসবে না। তাই অবশ্যই আপনারা দুধমান কচু দিয়ে এই রেসিপিটা ট্রাই করবেন। এবার আমরা ভালোভাবে কচুর সাথে মশলাটাকে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য চিনি আর দিয়ে দেবো সামান্য গরম মশলা। এবার এটাকে আমরা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এবার আমরা ঢাকনা সরিয়ে কিছুক্ষণ নেড়ে নেব।
এখানে কচু আর লতি সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি কচুর লতি দিয়ে দুধমান কচুর রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।